Hello, welcome to another tutorial. তো আজকে আমরা Canva dashboard tour করব। মানে Canva একটা সফটওয়্যার, তোমরা সবাই জানো, আর যারা জানো না তাদেরকে আমি বলছি, Canva হলো এমন একটা সফটওয়্যার যেখানে আমরা ডিজাইনিং ছাড়াও আরও অনেক কিছু করতে পারি। যেমন আগে যখন আমরা ছোট ছিলাম তখন প্রেজেন্টেশন মানে পিপিটি বানানোর জন্য আমাদের মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট ছিল, রাইট? বাট এখন আমাদের ওটা দরকার পড়ে না। আমরা প্রেজেন্টেশনে মানে এই ক্যানভার প্রেজেন্টেশনে আরও বেটার সুন্দর সুন্দর ডিজাইন আমরা করতে পারি জাস্ট একটা ক্লিকে, ঠিক আছে? নেক্সট হচ্ছে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়া অনেক রকমের হয়, যেমন হোয়াটসঅ্যাপ হয়ে গেল, ইনস্টাগ্রাম হয়ে গেল, ফেসবুক, লিঙ্কডইন, টুইটার, আরও অনেক কিছু। তো এই সোশ্যাল মিডিয়ার পোস্ট ক্রিয়েট, যেটাকে আমরা ডিজাইনিং বলি, সেইগুলো করতে গেলে আমাদেরকে ক্যানভাতে এসে এরকম টাইপের অপশান থাকে যেখানে যেগুলোকে সিলেক্ট করে আমরা পোস্ট বানাতে পারি। তারপর আরও কী কী বানাতে পারি, ভিডিও আমরা বানাতে পারি, landscape video, mobile video, Facebook video, Instagram reel, আরও অনেক কিছু আমরা বানাতে পারি। নেক্সট হচ্ছে প্রিন্টেবলস। ছোটোবেলায় আমরা যখন ড্রয়িং করতাম, বই কিনতে হতো আমাদেরকে ড্রয়িং করার জন্য, বাট এখন Canva থেকে আমরা যে কোনো কিছু প্রিন্ট করে নিতে পারি। মানে যে কোনো কিছু একটা দিলাম, মেবি একটা বিজনেস কার্ড হলো বা একটা বই হলো, জাস্ট আমরা যেটা আমার বা পোস্টার হলো বা সার্টিফিকেট হলো, যে কোনো কিছু আমরা জাস্ট ডিজাইন করব এবং বাইরে থেকে গিয়ে প্রিন্ট আউট বার করে নেব। ডকুমেন্ট, মাইক্রোসফট ওয়ার্ড যেরকম ঠিক সেরকমই ডকুমেন্ট। তোমরা চাইলে এইখানে ডিজাইন করে মাইক্রোসফট ডকেও এক্সপোর্ট করতে পারো, মানে ডাউনলোড করে নিতে পারো। হোয়াইট বোর্ড, শিট, ওয়েবসাইট, আরও অনেক কিছু এখানে তৈরি করা যায়, সম্ভব। আচ্ছা, তো এই Canva যে সফটওয়্যারটা ইউজ করে আমরা আপাতত পোস্ট ডিজাইনিংটাই শিখব, বাকি আরও অনেক কিছু শেখা যায়, বাট আপাতত আমরা আমাদের মেইন গোল হচ্ছে পোস্ট ডিজাইন করা। ফার্স্ট হচ্ছে আমি ড্যাশবোর্ডটাকে আমি তোমাদেরকে চেনাবো। এই যে ড্যাশবোর্ড যেটা আছে, এটা আলাদা আলাদা ড্যাশবোর্ড হতে পারে, আলাদা আলাদা লোকের জন্য আলাদা আলাদা ড্যাশবোর্ড হতে পারে।
এরপরে যত Canva upgrade করবে, এই পার্টিকুলার ডিজাইনসগুলো আরও চেঞ্জ হয়ে যাবে। এখন এইখানে এখানে এই জিনিসগুলো আছে বলে পরবর্তীকালেও যে এখানে থাকবে তার কোনো মানে নেই। হ্যাঁ, Canva software, Canva-তে তোমরা ডিজাইন করতে পারো, ফিউচারও পারবে, মেবি আরও বেটার অপশানস চলে আসবে। নাও এটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড, আর এটা হচ্ছে আমাদের মানে সার্চ বার। যে কোনো ডিজাইন তুমি এখানে সার্চ করতে পারো, ওটা চলে আসবে। Templates, Templates মানে তুমি এখান থেকে সেট কিছু টেমপ্লেটস রয়েছে, কিছু ডিজাইনার্স রয়েছে যারা দেশের বা বিদেশে থাকে এবং তারা প্রচুর টেমপ্লেটস বানিয়ে গেছে, মানে প্রচুর ডিজাইনস বানিয়ে গেছে। সেই ডিজাইনসগুলোকে আমরা ইউজ করে নিজেদের জন্য পোস্ট ক্রিয়েট করতে পারি। কিন্তু আমরা যদি ডিজাইনার হয়ে আমরাই যদি বা অন্যদের টেমপ্লেটস ইউজ করি, তাহলে আর আমাদেরকে লোকে কেন হায়ার করবে, কারেক্ট? সো আমাদেরকেও চেষ্টা করতে হবে সুন্দর সুন্দর ডিজাইনস বানানোর। কীরকম ডিজাইনস? এরকম ডিজাইনস, প্রচুর সুন্দর সুন্দর ডিজাইনস রয়েছে, বাট আমাদের নিজে থেকে চেষ্টা করতে হবে সুন্দর সুন্দর ডিজাইন যাতে আমরা বানাতে পারি। তো এখানে এই অপশানসগুলো দেওয়া হয়েছে এক্সপ্লোর টেমপ্লেটসে। এই অপশানগুলো দেওয়া হয়েছে যে তুমি টেমপ্লেটসের কোন ক্যাটাগরিতে তুমি ঢুকতে চাও। তুমি কি কোনো এডুকেশন প্রেজেন্টেশন বানাতে চাও, মানে পিপিটি বানাতে চাও, কোনো কোনো ওয়ার্কশিট বানাতে চাও, বাচ্চাদের one two three four worksheet হতে পারে বা ডায়েরি হতে পারে, ঠিক আছে? নাকি কোনো ডকুমেন্ট বানাতে চাও, নাকি কোনো ইমেল ক্রাফট করতে চাও। দেখবে জিমেলে আমাদের প্রচুর মানে বিভিন্ন কালার এবং ছবি দিয়ে ইমেলস আসে, সেগুলো এই ক্যানভা থ্রু দিয়ে আমরা ক্রিয়েট করতে পারি। নাকি কোনো ওয়েবসাইট বানাতে চাও, তো এখানে জিজ্ঞেস করবে আমরা poster, video, mobile video, white board, Excel sheet, আরও অনেক কিছু এখানে বানাতে পারি। ফটো কোলাজও বানাতে পারি, বিজনেস কার্ডও বানাতে পারি, সার্টিফিকেটসও বানাতে পারি। তোমার যেটা লাগবে তুমি ক্যানভাতে you ক্যানভাকে ইউজ করে ওটা বানিয়ে নিতে পারো। So that's Canva for you. Then আসছে Canva A I. সবাই জানি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এআই ইউজ করে আমরা বিভিন্ন রকমের ইমেজ ইউজ করতে পারি। ধর আমি কিছু এখানে লিখলাম যে create a logo with the title, টাইটেলটা দেব, create a logo with the টাইটেলটাকে আমি একে প্রম্পট দিলাম, P R O M T prompt. এটার মানে হচ্ছে ও এই ভাষাটা বোঝে, মানে তুমি এখন একটা লোগো ক্রিয়েট করো যেটা টাইটেলটা থাকবে Yours Truly Miss Priyanka. See কত সুন্দর সুন্দর ডিজাইন এক্ষুনি বানিয়ে দেবে। ওকে, তো এখন কিছু টেকনিক্যাল কারণে আমরা এটা বানাতে পারছি না, বাট হ্যাঁ, Canva এআই ইউজ করে আমরা বিভিন্ন রকমের ডিজাইনস বানাতে পারি। আচ্ছা, আবার চলে গেলাম ইয়োর ডিজাইনসে। এবার আমরা নিচের দিকে নামবো। কি আছে? Presentation, social media, video, print printables, এগুলো সবই অপশন। তুমি যদি কিছু বানাতে চাও, ধরো এখানে প্রেজেন্টেশন, প্রেজেন্টেশনে ক্লিক করলে একটা প্রেজেন্টেশনের ফরম্যাট খুলে গেল, মানে প্রেজেন্টেশনের যে সাইজটা আছে সেই সাইজটা খুলে যাবে। এবার তুমি এখানে টেমপ্লেটস থেকে তুমি এখানে কিছু একটা চুজ করলে সেটা চলে আসলো, ঠিক আছে, বেরিয়ে গেলাম। তারপরে আছে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়া যেহেতু বহুত রকমের টাইপ রয়েছে, ও জিজ্ঞেস করবে যে ঠিক আছে তুমি সোশ্যাল মিডিয়ার পোস্ট বানাতে চাও, বাট কোন ফরম্যাটে বানাতে চাও, ফোর is to five রেশিওতে বানাতে চাও, ইনস্টাগ্রামের, এটা ইনস্টাগ্রামের সিম্বল তাই জন্য বলে দেবে Instagram post four is to five, নাকি ফেসবুক পোস্ট বানাতে চাও, নাকি ইনস্টাগ্রাম স্টোরি বানাতে চাও। প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার আলাদা আলাদা সাইজ আছে, তো সেটা ও জিজ্ঞেস করবে, ঠিক আছে। ইউটিউব ব্যানার হতে পারে, পিন্টারেস্ট পিন হতে পারে, বিভিন্ন রকমের রয়েছে। আমরা প্রত্যেকটা শিখবো, বাট আস্তে আস্তে করে। তো এখান থেকে যদি তোমরা চুজ করতে চাও, তোমরা directly Instagram post four is to five choose করতেই পারো এরমভাবে। ওকে, তাহলে তোমরা একটা সাইজ পেয়ে গেলে। এবার এই সাইজটা মধ্যে তোমরা অনেকগুলো পোস্ট বানাতে পারবে। এখানে একটা পোস্ট বানাতে পারবে পেজ ওয়ানে। ধরো টেমপ্লেট ডিজাইন থেকে আমি একটা টেমপ্লেট চুজ করলাম, এগুলোকে টেমপ্লেট বলে because এটা অলরেডি আছে। এটা নেক্সট ডিজাইন আমি আর একটা বানাতে চাইলে আর একটা হয়ে যাবে, যেমন এইটা, ঠিক আছে। তো বেসিক্যালি আমি কি করলাম, আমি একটা ফোল্ডারের মধ্যে, মানে একটা প্রজেক্টের মধ্যে দুটো পেজে আলাদা আলাদা ডিজাইন ক্রিয়েট করলাম, ঠিক আছে। এবং এই প্রজেক্টের নাম দিলাম ইনস্টাগ্রাম টেস্ট ওয়ান, ঠিক আছে। এবার এখান থেকে বেরিয়ে গেলাম, এখান থেকেও বেরিয়ে যাচ্ছি because আমাকে আরও কিছু বোঝাতে হবে। আচ্ছা, দেন আসছে ক্লাসরুম। ক্লাসরুমটা দরকার নেই, তোমাদের লাগবে না বোঝার আপাতত। Projects, প্রজেক্টসের মধ্যে আমরা এত, যেমন আমাদের কম্পিউটারে ফোল্ডার থাকে তো, তো প্রজেক্টের মধ্যেও না আমরা অনেকগুলো ফোল্ডার ক্রিয়েট করতে পারি। যেমন এখানে ধরো প্লাস সাইন আছে, নিউ ফোল্ডার, এখানে আমি একটা ফোল্ডারের নাম দিলাম Yours Truly, ঠিক আছে, দেন কন্টিনিউ করলাম, হলো। এই ফোল্ডারটা ক্রিয়েট হয়ে গেল এইখানে Yours Truly। এবার এই ফোল্ডারের মধ্যে আমি যত ইচ্ছে ততগুলো ডিজাইনসও ক্রিয়েট করতে পারি বা ফোল্ডারও ক্রিয়েট করতে পারি। ঠিক যেমন আমরা ক্রিয়েট করি আমাদের কম্পিউটারে, এরমভাবে ক্রিয়েট করি, রাইট? ফোল্ডার ক্রিয়েট করি, ফোল্ডারের ভেতরে আমরা আরও ফোল্ডার ক্রিয়েট করি, তাই না? আমরা এরমভাবে ক্রিয়েট করতেই থাকি। লাইকওয়াইজ তোমরা চাইলে তোমরা এই ফোল্ডারের মধ্যেও ডিজাইনসগুলো রাখতে পারো, তাহলে ডিজাইনসগুলো অর্গানাইজড থাকে, ঠিক আছে। তো প্রজেক্ট থেকে বেরিয়ে যাচ্ছি। ধরো Yours Truly প্রজেক্টে আছি, তো এরমভাবে দেখাবে যে প্রজেক্ট Yours Truly. এখানে আমি ডিজাইন চাইলে অ্যাড ডিজাইনস করতে পারি, মানে কোনো জায়গা থেকে ডিজাইনস নিয়ে এখানে আনতে পারি, বা অ্যাড নিউ করে ডিজাইনসে গিয়ে ক্রিয়েট নিউ ডিজাইন করতে পারি। তখন আবার আমাকে অপশানস দেবে, তুমি কিসে করতে চাও, প্রেজেন্টেশন বানাতে চাও, সোশ্যাল মিডিয়া বানাতে চাও। যদি সোশ্যাল মিডিয়া বানাতে চাও তাহলে ইনস্টাগ্রাম বানাতে চাও, ফেসবুক বানাতে চাও, নাকি ইনস্টাগ্রাম স্টোরি বানাতে চাও, ঠিক আছে। এগুলো সব অপশানস। আমি আবার প্রজেক্টসে ফিরে যাচ্ছি। দেন চলে আসলাম টেমপ্লেটসে। টেমপ্লেটস তো তোমরা জানো, আমি একটু আগে বললাম অলরেডি বিভিন্ন ডিজাইনার্সরা যেরকম ডিজাইনস বানিয়ে রেখেছে যাতে লোকেরা ইউজ করতে পারে, যারা কিনা ডিজাইনার নয় তারা ইউজ করতে পারে, তার জন্য টেমপ্লেটস বানিয়ে রেখেছে। ক্লিয়ার? তারপরে হচ্ছে ব্র্যান্ড কিট। ব্র্যান্ড কিট আলাদা আলাদা জায়গায় ব্র্যান্ড কিট, মানে আলাদা আলাদা ব্র্যান্ডের জন্য আলাদা আলাদা ব্র্যান্ড কিট থাকে, যেখানে আমরা কালার্স, ফন্টস এগুলো আমরা দিতে পারি। তো ব্র্যান্ড কিট আর ক্লাস ওয়ার্ক বা ক্যানভা এআই এটা আমরা পরে শিখব। আপাতত যেটা আমাদের খুব জরুরি সেটা হচ্ছে ডিজাইন করা। তো এটা হচ্ছে pretty much about Canva dashboard. Projects আমরা করে ফেললাম, ফোল্ডার করে ফেললাম, টেমপ্লেট সাইজ। আচ্ছা, ধরো কোনো একটা প্রজেক্টে গেলে তো টেমপ্লেটের সাইজ দরকার, মানে তোমাদের পার্টিকুলার একটা টেমপ্লেটসের সাইজ দরকার, তোমরা জানো না যে কোন সাইজ নেবে, তো ডাইরেক্টলি টেমপ্লেটসে যাবে, গিয়ে এখানে দেখবে কি কি সাইজ অ্যাভেলেবেল রয়েছে। তোমাদের যদি মনে হয় এরকম স্কোয়ার শেপ দরকার পড়ে, তাহলে তোমরা ডাইরেক্টলি ওখানে যাবে, ক্লিক করবে, টেমপ্লেটসটাকে বলবে customize this template, and then ওই সাইজটা তোমার হয়ে যাবে। তুমি চাইলে এখান থেকে নামটা লিখে ফেলবে, তোমার নিজের নাম দিয়ে দেবে। এখানে ইনস্টাগ্রাম টেস্ট টু লিখে দিলাম, ঠিক আছে। এইটা তো আমার দরকার পড়বে না, তো আমি ওটা ডিলিট করে দেবো। প্রথমে একটা পেজ আমি অ্যাড করব, এইখানে ক্লিক করব, উপরে এই যে অপশানটা আছে অ্যাড পেজ, এখানে ক্লিক করব। দেন সেকেন্ড পেজ খুলে যাবে। তো ফার্স্ট পেজে গিয়ে ডাস্টবিনটা ক্লিক করলে ডিলিট পেজ হয়ে যাবে। এবার ফার্স্ট পেজে এসে আমি যদি ডিজাইনসে যাই, এই স্কোয়ার ফরম্যাটে যতগুলো টেমপ্লেটস আছে সব আমার কাছে চলে আসবে। কি সুন্দর না? যতগুলো টেমপ্লেটস আছে, মানে এই স্কোয়ার ফরম্যাটে যতগুলো টেমপ্লেটস অ্যাভেলেবেল রয়েছে সব আমার কাছে চলে আসবে। তো আমরা এরমভাবে টেমপ্লেটস চুজ করতে পারি, রাইট? এবার ধরো আমাদেরকে একটা একটা রেশিও বলে দিয়েছে বা একটা সাইজ বলে দিয়েছে, তখন কি করব? তখন আমরা যাব কাস্টম সাইজে, ক্লিক করব এখানে। আমি কিন্তু ক্যানভার একদম মেন ড্যাশবোর্ডে আছি, ঠিক আছে? ইয়র ডিজাইনসে গেলেও কিন্তু তোমরা এই কাস্টম সাইজ অপশানটা পাবেই। তো কাস্টম সাইজে যদি ক্লিক করো, এখানে তুমি নিজের সাইজটা দিতে পারবে। ধরো তোমাকে বললো one zero eight zero by হাইটও one zero eight zero হবে, বা ওয়ান টু নাইন জিরো বা ওয়ান টু এইট জিরো, যেটাই বলবে না কেন তুমি এখানে সেটা সেট করতে পারবে। যদি ইঞ্চ, এমএম বা সেন্টিমিটার বলে দেয়, সেটাও তোমরা এখান থেকে ইউজ করে করে ফেলতে পারবে। আমরা ওয়েব ডিজাইন বা সোশ্যাল মিডিয়ার জন্য করছি, তাই জন্য আমরা পিএক্স মানে পিক্সেলে আমরা রেজলিউশনটা বা সাইজটা নেব এবং আমাদের ডিজাইনটাকে ক্রিয়েট করব। ঠিক আছে, এখানে যদি আমি ক্রিয়েট ডিজাইন করি তখন আর একটা পেজ খুলে গেল। এখানে আমি ফোল্ডারটার নাম দিয়ে দিলাম ইনস্টাগ্রাম টেস্ট থ্রি। সাইজটা যেই সাইজটা, এটা কিন্তু কোনো সোশ্যাল মিডিয়া সাইজ নয়। যদি কেউ আমাকে, কোনো ব্র্যান্ড আমাকে বলে তুমি আমাকে এই সাইজের মধ্যে ডিজাইন বানিয়ে দাও, তখন আমি কিন্তু এই ফরম্যাটটা ইউজ করব। কি ফরম্যাট ইউজ করব? আমি কাস্টম সাইজে গিয়ে উইডথ আর হাইটটা দেব, দিয়ে আমি নতুন একটা ডিজাইন ক্রিয়েট করব। ক্লিয়ার? এবার যদি বলে তুমি আমাকে সোশ্যাল মিডিয়াতে ইনস্টাগ্রাম অ্যান্ড ফেসবুকের জন্য বানিয়ে দাও, তো ইনস্টাগ্রামের পোস্টের জন্য দুটো সাইজ চলে, একটা হচ্ছে ফোর is to five রেশিওতে, যেটা হচ্ছে এইটা one zero eight zero by one three five zero pixel মানে পিএক্স, বা স্কোয়ারও চলে, মানে এই যে স্কোয়ারটা দেখছো এটাও কিন্তু ইনস্টাগ্রামে। তো স্কোয়ারের কি হবে, যদি আমি স্কোয়ারে নিতে চাই তাহলে আমি কি করব, এইখানে আমার কাছে অপশান অ্যাভেলেবেল নেই, আগে এটা ছিল, বাট এই অপশানটা এখন সোশ্যাল মিডিয়াতে I think দেয়নি। ও আচ্ছা, এই যে আছে one zero eight zero by one zero eight zero P X, right, social media লেখা। তো এখানে ক্লিক করব, এই যে one zero eight zero by one zero eight zero, এটা হচ্ছে এমন একটা সাইজ যেটা ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার সব জায়গায় এক্স্যাক্ট স্কোয়ারে দেখাবে। ওকে, তো এখানে আমি একটা নাম দিতে পারি, যে কোনো নাম আমি দিতে পারি। যদি ব্র্যান্ডের কোনো একটা ব্র্যান্ডের যদি কাজ করি, মিস পি, কোনো একটা ব্র্যান্ডের নাম আমি দিয়ে দিলাম এবং ওই ব্র্যান্ডের যতগুলো ডিজাইনস আছে আমি এখানে রাখতে শুরু করলাম, বানাতে শুরু করলাম। তো ডিজাইনসে গেলাম, Templates চুজ করলাম, বা আমি অবভিয়াসলি আমরা ডিজাইনার তো আমরা টেমপ্লেট চুজ করব না, বাট দেখানোর জন্য আমি বলছি যে ফার্স্ট পেজে আমি একটা টেমপ্লেটস মানে আমি একটা ডিজাইন রাখলাম, সেকেন্ড পেজে আমি আরেকটা ডিজাইন রাখলাম, ঠিক আছে। এবং যখন ডাউনলোড করার থাকবে জাস্ট আমি এটাকে নিয়ে শেয়ার অপশানে ক্লিক করব, ডাউনলোডসে যাব, পেজ সিলেক্ট করব। এখানে পেজ নাম্বার কী ছিল আমার, পেজ ওয়ান। তো আমি পেজ ওয়ান সিলেক্ট অলটাকে ডিসিলেক্ট করব, পেজ ওয়ানটাকে সিলেক্ট করব, দেন ডান। ট্রান্সপারেন্ট কি চাই? ব্যাকগ্রাউন্ড আমার ট্রান্সপারেন্ট তো দরকার নেই, আমার পুরো ব্যাকগ্রাউন্ডটাই দরকার, তো আমি ডাউনলোড করে দেবো।
পুরো ইমেজটা আমার কাছে ডাউনলোড ফরম্যাটে চলে আসবে, ঠিক আছে? এবার এই ডাউনলোড ফরম্যাটে যতগুলো পিকচার্স আছে সেগুলোকে কি করে ক্লায়েন্টকে সাবমিট করতে হবে সেটা আমি পরের ভিডিওগুলোতে শেখাবো। বাট আপাতত আমি ক্যানভার সব কিছু শেখালাম যে ক্যানভাতে কি কি করলে কি কি করতে হয়, মানে কিরমভাবে কি কি করতে হয়। আচ্ছা, নেক্সট হচ্ছে টেমপ্লেট এডিট কি করে করব। দেখো, ধরো আমি এই টেম্প এখানে একটা পেজ বার করলাম আর এই টেমপ্লেটটাকে আমি এডিট করতে চাইলাম। সিম্পল, এখানে ক্লিক করব। ক্লিক করলে আমি এখানে ড্র্যাগ করতে পারি, ওপর নিচ সাইডে যেখানে খুশি করতে পারি। যদি চাই ডাবল ক্লিক করে এডিটও করতে পারি। নিজের নামটা লিখে দিলাম বা যেটা আমার হেডলাইন সেটা আমি লিখলাম, কিছু একটা লিখে দিলাম, ঠিক আছে? মানে এইটাকেই আমি এডিট করলাম। তো টেমপ্লেটস এরমভাবে এডিট করতে হয়। যদি চাও পিকচারটাকে এডিট করতে, ওটাও পসিবল। Elements এ যাব, পিকচার অফ আ গার্ল যদি আমার লাগে তাহলে আমি G I R L girl বা ওম্যান যে কোনো একটা আমি চুজ করলাম। দেন ফটোজে গেলাম, ফটোজে গিয়ে এটাকে চুজ করলাম এবং ড্র্যাগ করে বড় করে দিলাম। এটাকে একটু ছোট করলাম কারণ আমাকে ব্যাকগ্রাউন্ডটাকে না রিমুভ করতে হবে। তো বিজি রিমুভ মানে ব্যাকগ্রাউন্ড রিমুভ। যে এটাকে সিলেক্ট করব ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। এটাকে একটু সাইডে নেব এবং পজিশনটাকে ঠিক করব, মানে পেছনের যে ছবিটা, ছেলেটার ছবিটা যেখানে আছে সেখানেই এই মেয়েটার ছবিটা নিয়ে যাব আর দেন ছেলেটার ছবিটাকে ডিলিট করে দেবো। ওকে, তো দেখো আমাদের একটা নতুন পুরোনো টেমপ্লেট ইউজ করে একটা নতুন পোস্ট তৈরি হয়ে গেল, কারেক্ট? আমি চাইলে এটার কালার চেঞ্জ করে দিতে পারি, প্রত্যেকটার কালার চেঞ্জ হয়ে যাবে। তো আজকে এই অবধি কিরমভাবে কিরমভাবে আমাদেরকে পোস্ট ক্রিয়েট করতে হবে বা টেমপ্লেট এডিট করতে হবে বা ক্যানভার ড্যাশবোর্ডটা কীরকম দেখতে আমরা সেটা শিখলাম, কোথায় গিয়ে কী কী করা যেতে পারে আপাতত আমরা এটা শিখলাম। নেক্সট এই ভেতরের অপশানসগুলো আমরা শিখব, ঠিক আছে? তো আজকের মতন এই অবধি, অ্যান্ড ইয়া, thank you.